এরপরে তোমরা একটা ভিডিও দেখতে পাবে, আমার ভাইয়ের কাছে একটা ভিডিও ক্লিপ আছে, যেটা হচ্ছে গিয়ে আমার একটা বটি ধরা ভিডিও, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করব। বটিটা আমি কেন ধরেছিলাম বা মানে ওর এখন বক্তব্য, ও এরকমটাই বলছে যে আমি বটি দিয়ে ওকে কোপাতে গিয়ে কোপটা আমার পাশের বাড়ির এক কাকিমার লেগে গিয়েছিল। তো
আমি নিজেই খুব লজ্জিত যে আমার ফ্যামিলির ব্যাপার আজ সোশ্যাল মিডিয়ায় আনতে হচ্ছে শুধুমাত্র আমার পরিস্থিতির কারণে। কারণ আমি এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে আছি যেখানে আমার নিজের জীবনেরই কোনো গ্যারান্টি নেই। বাড়িতে যাওয়ার পর ঝুট ঝামেলা হতেই পারে, আমি মানলাম, কিন্তু কোনো দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমি তো কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। আর এই সব আমার বাবা মা কী করে সাপোর্ট করে আমি এখনও বুঝতে পারি না। আর সেই সাপোর্ট করতে গিয়ে যে বটিটা দিয়ে আমি কোপ দিয়ে ওখান দিয়ে পালিয়ে এসেছি, সেই ব্লেমটা দিতেও আমার বাবা মা একবারও পিছু পা হাঁটেনি। একটা মেয়েকে বাঁচাতে গিয়ে যে একটা ছেলেকে এরকম বিপদের মুখে ফেলে দিতে পারে, সেটা হয়তো আমার বাবা মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। তোমরা নিজেরাই একবার এই কল রেকর্ডিংটা শোনো।
না, তুমি তো আমার জেল খাটাবা যা দেখতাছি।
তা জেল খাটাবো না তোর কি করবো? তোর দিদির সঙ্গে যদি
না না, বটিটা দিয়ে আমি কোপ দিয়ে বেরোয় আইছি।
হ্যাঁ তুই কোপাইছো,
আমি কোপাইছি, বেরোয় আইছি, মানে মানে হ্যাঁ।
হ্যাঁ আমি তোর জেল খাটাবো, তোরে আমি জেল খাটাবো। তুই যদি।
Hello friend, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, তো যেহেতু এখন আমাদের কাছে কন্টেন্ট আছে, কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেহেতু আবার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটিও অবশ্যই রন প্রীতির প্রীতির ননদ রনের দিদিকে নিয়ে। তো সে কালকে আবার একটি ভিডিও ছেড়েছে এবং সেখানে খুব নাটক করে, খুব মিথ্যে কথা বলে, খুব নাটকীয় একটা কান্না কেঁদেছে, যেটা কখনোই সত্যি নয়। তো তোমরা আমার এই ভিডিওর শুরুতেই হয়তো সেই নাটকীয় কান্নাটা দেখতে পেলে। তো প্রতিটা ভিডিও থেকে মানে এই যে মহিলাটি, এই যে রনের মা এবং দিদি যা যা করেছে, রনের সঙ্গে যেটা করেছে, প্রথমত তো একটা ছেলেকে যে নাকি অ্যাডাল্ট, হুম, এত বড় মানে অ্যাডাল্ট একটা ছেলেকে সামান্য তার মানে তার ভালোবাসা নিয়ে বা যে কোনো কারণেই হোক, সম্পত্তির জন্য তো যে কোনো কারণেই হোক, একটা ছেলেকে এইভাবে মারধর করা, বাড়িতে মা বাবা দিদি মিলে এইভাবে মারধর করা, এটা তো প্রথমত তো একটা অপরাধ, ঠিক আছে? কারণ সে ছেলেটা অ্যাডাল্ট, ঠিক আছে? সে যদি নাবালক হতো যে না মেয়েটা ভালো না বা কিছু না, তুই এইটার মধ্যে ফেসে যাবি বা কিছু, সেটা একটা আলাদা ছিল। যেখানে মেয়েটিকে মানে প্রীতিকে তাদের বাড়িতে নিয়ে তারা বউ হিসাবে রেখেছিল এতগুলো বছর ধরে, তারপরেও ঠিক আছে? তার মানে সেই ছেলেটাকে অ্যাডাল্ট, মেয়েটা অ্যাডাল্ট, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছেলেটিকে বাড়িতে এইভাবে প্রত্যেকে মিলে মারধর করা এবং তারপরে সোশ্যাল মিডিয়ায় সেটা মিথ্যা বলে ভাইয়ের নামে মিথ্যা কেস দেওয়া, ঠিক আছে? তো এটা তো হচ্ছে সবথেকে বড় অপরাধ। তারপরেও দিদিটির এবং মাটির এতটাই নির্লজ্জ বেহায়া, যেহেতু দিদির বরের ঘুষ খেয়ে চাকরি, মানে যোগ্যতা নেই, কোনো যোগ্যতা ছাড়া ঘুষ দিয়ে চাকরি হয়েছে, এই কথাটা রন ফাঁস করে দিয়েছে এবং তার ওপর হওয়া অত্যাচারের কথাটা যেহেতু রন ফাঁস করে দিয়েছে, সেহেতু এখন মানে পাবলিক ক্ষেপে উঠেছে। পাবলিক বুঝতে পারছে যে কিভাবে রনকে মারধর করা হচ্ছে এবং প্রীতির উপরেও কিভাবে টর্চার করা হচ্ছে, যার জন্য এখন মানে মুখোশ পরে থাকা মহিলাটি, কারণ ওই মহিলাটি রনের দিদিকে সবাই ভালোবাসতো রন আর প্রীতির জন্যই। রন আর প্রীতি না থাকলে বা এরা যদি বড় ক্রিয়েটার না হতো, এর দিদি আজকে ওই ঘরের মধ্যে বাসন মাজতো, কাপড় কাচতো, বাচ্চা মানুষ করতো, এছাড়া আর ওই মহিলার মুখ কেউ চিনতো না। যেহেতু ওদের জন্য ওই মহিলা আজকে আজকে সবাই চেনে, সেহেতু ওই মহিলাকে খুব ভালোবাসতো সবাই এবং প্রীতির শাশুড়িকেও সবাই খুব ভালোবাসতো। কিন্তু এই যে রন তার ভিডিওর মারফত যে তার মানে দিদির মুখোশটা খুললো এবং তারপরে যে জঘন্য খেলায় মা দিদি নামলো, এর থেকে না যত ওই মহিলা মানে রনের দিদি আর মা যত মুখ খুলবে তত তারা ধসে যাবে। একটা কথাই বলতে চাই রনের দিদি আর মায়ের উদ্দেশ্যে, যত তোরা মুখ খুলবি তত তোরা ধসে যাবি, তত পাবলিকের গালাগালি খাবি। মানে কি নাটক করছে, আমাকে পাবলিক গালাগাল করছে, তোকে গালাগাল করবে না তোকে পুজো দেবে? সিরিয়াসলি তোকে পুজো দেবে? তুই একটা ছেলেকে ওর নিজের মুখে, এই মেয়ে ছেলেটি নিজের মুখে বারবার করে বলছে যে হ্যাঁ আমি ধারালো অস্ত্র তুলে আমার ভাইয়ের পেছনে, ভাই দিকে তেড়ে গেছি, ঠিক আছে, ধারালো অস্ত্র নিয়ে আমি আমি তেড়ে গেছি। তারপরেও কি করে তার মা আর বাবা ফোন করে রনকে থ্রেট দেয় যে তুই দিদিকে কুপিয়ে চলে গেছিস। ভাবতে পারছো কতটা কথার অমিল? যেই কল রেকর্ডিংটা রন পোস্ট করেছে সেখানে স্পষ্ট ওর মা বাবা বলছে তুই তোর দিদিকে কুপিয়ে চলে গেছিস, এই বলে তোর নামে কেস করবো। এইদিকে ওর দিদি দুটো ভিডিওতে স্পষ্ট বলছে যে আমি রাগের মাথায় বটি ধারালো অস্ত্র তুলে দৌড়ে গেছি বা ওর দিকে তেড়ে গেছে।
এই সত্যি কথাটাকে চাপা দেওয়ার জন্য মানে এত নাটক করছে আমার ভাইয়া আমাকে, মানে আমার দেখে এই নাটক দেখে মনে হচ্ছে ওর যদি আমার সামনে থাকতো না, আমি যে এই মহিলাটাকে কি করতাম। আর হচ্ছে মা, মানে সিরিয়াসলি এই কিছু মা আছে যাদেরকে আমি দেখলে ভাবি যে এরা সন্তান জন্ম দেয় কেন, সিরিয়াসলি এরা সন্তান জন্ম দেয় কেন? বারবার এই নচ্ছার মাটি, হ্যাঁ রনের মা বারবার করে বলছে ও আমার ছেলে, ওকেও আমি জন্ম দিয়েছি, এইও আমার মেয়েকে, সেই জন্যই দুজনকে দুইভাবে দেখছিস তুই বুড়ি, তোর লজ্জা করে না? আজকে প্রীতি নিজে ইনকাম করে, প্রীতি আর রন ইনকাম করে এই মহিলাটিকে কি না দেয়নি, কি না করেনি এই মহিলাটির জন্য। নিতে খুব ভালো লাগে। আর এখন যখন দেখছে যে ছেলে টাকা পয়সা দিচ্ছে না, আমার ছেলে তো হাতের বাইরে বেরিয়ে গেছে, ছেলের তো ব্রেন ওয়াশ করাতে পারছি না, তখন ছেলের ওপর অত্যাচার, তখন ছেলে খারাপ। যখন ছেলে নিজের ভালোবাসার জন্য স্ট্যান্ড নেবে বা বউয়ের জন্য স্ট্যান্ড নেবে, তখন ছেলে খারাপ। জানোয়ার মহিলা, কোনো লজ্জা নেই এই মহিলাটির। আবার বড় মুখ করে মেয়ের ভিডিওতে এসে কথা বলছে, দিকে মেয়ে স্বীকার করছে যে হ্যাঁ আমি মেরেছি, বলছে না ও তো মারেনি, ওর চুলের মুঠি ধরে আগে ধরেছে। এখন যদি ওই ছেলেটিকে এইভাবে সবাই মিলে পিটায় তাহলে ছেলেটি কি ছেড়ে দেবে? তার সে হাতের সামনে চুল খোলা পেয়েছে, ধরেছে। বারবার বলছে ও নিজেকে বাঁচানোর জন্য আঁচড় দিয়েছে, তাহলে রন নিজেকে বাঁচানোর জন্য চুলের মুঠি ধরবে না? এই মাটাকে ধরে আচ্ছা করে বেধড়ক পেটানো উচিত। জানি না আশেপাশে পাড়ার লোক মানে ভিডিও দেখে কি না, যদি ভিডিও দেখে থাকে এবং আশেপাশে পাড়ার লোকের কাছে যদি ভিডিওটা পৌঁছে থাকে বা তারা অ্যাক্টিভ থাকে সোশ্যাল মিডিয়া, আমি তো বলবো এই মা মেয়ে আর বাবাটিকে ধরে রা গণধোলাই দেওয়া উচিত এইভাবে এক ছেলে আর ছেলের বউয়ের ওপর টর্চার করার জন্য। সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার দুটো ছেলে মেয়ে, তারা এখন যেই এখন এমন একটা সমাজ যেখানে মানে কি বলবো, মানে এখন ভালোবাসার কোনো দাম নেই চারিদিকে। মানে যে যাকে পারছে বিক্রি করে খাওয়ার জন্য নিজের বউকে ছেড়ে দিচ্ছে, নিজের বাচ্চা ছেড়ে দিচ্ছে। সেই জায়গায় আজকে এই মানে কাপলটি সমানে লড়াই করে চলেছে যাতে এরা নিজেদের ভালোবাসাটাকে টিকিয়ে রাখতে পারে, নিজেদের ভালোবাসাটার একটা নাম দিতে পারে। এই সেই দুটো ছেলে মেয়েকে আলাদা করার জন্য সমানে এই নচ্ছার ফ্যামিলিটা, রনের মা, দিদি আর জামাইবাবু, বাবা প্রত্যেকে মিলে চেষ্টা করে যাচ্ছে যাতে ছেলেটি আর মেয়েটি আলাদা হয়। কেন? যাতে ছেলের পয়সায় নিজেরা ফুটানি করতে পারে। একদম বেধারক পিটানো উচিত এই ফ্যামিলিটিকে। আর নাটক করতে মানে কান্না পাচ্ছে না। তোমরা এই ভিডিও ক্লিপিংটা একবার একটু দেখো।
আমার কি ভাই, মানে কি দিদি, কি তোমরা তো কিস্তি কামানি দিচ্ছ বলো, তাহলে আমি কি করব? আমি বিশ্বাস করো আমি সারা রাত ঘুমাতে পারিনি যে আমি কিভাবে বাঁচবো। এত মানুষ এত মানুষ দেখেছে ভিডিওটা। আমি আজকে আমার এখনো পর্যন্ত আমি যে ভিডিওটা করছি, এখনো পর্যন্ত আমি ভাবছি আমি কি এই কথাগুলো বলবো, আমি কি এই কথাগুলো বলবো, কিন্তু আমি না বললে তো তোমরা বিশ্বাস, তোমরা বুঝতে পারবে না, তোমরা ব্যাপারটা জানতে পারবে না। আজকে গ্রাম, সারা গ্রামের লোক মানে মানুষ জেনে গেছে একটা একটা ভিডিও। আজকে তোমরা বলছো যে আমি কেমন দিদি, তাহলে তোমরা একটু বিচার করে দেখো তো, যদি আমাদের ভাই বোনের মধ্যে যদি কিছু একটা হয়েও থাকে, মানুষের মধ্যে তো কত কিছু হয়, তাহলে তাহলে ও আমার কেমন ভাই তুমি।
আরে ভাই বোনের ঝামেলা বাড়ি বসে মিটে যাবে। হ্যাঁ, তুই কেন এই কাজটা করলি? ভিডিও করছিস তুই, ছাড়লি তুই।
এই মহিলাটির কান্না পাচ্ছে না, জোর করে করে জোর করে করে নাটক করে কান্না। হুম, কি ভাবছিস তুই? তোর এই কান্না দেখে পাবলিক গলে যাবে? তোর এই কান্না দেখে পাবলিকের গাত্রদাহ হচ্ছে, তোকে সামনে পেলে ছিঁড়ে খেয়ে ফেলবে, তোকে ছিঁড়ে খেয়ে ফেলবে। তুই পাবলিককে কেনার চেষ্টা করছিস, তুই পারবি পাবলিককে কিনতে? পাবলিক সত্যিটা দেখতে পায়, বুঝতে পায়। এর আগে যখন প্রীতি আর রনের মধ্যে এই এক মাস দু মাস কথা ছিল না, তখনই পাবলিক বুঝে গেছে যে এর মাঝখানে, কারণ তখন প্রত্যেকে চুপচাপ, প্রীতি একটা কিছু বলতে না বলতেই এই মহিলাটি ভিউজ কামানোর জন্য, এই মহিলাটি প্রীতিকে ছোট করার জন্য চলে এসছে সোশ্যাল মিডিয়াতে মায়ের হয়ে গান গাইতে। আমার মা খুব ভালো, হ্যাঁ প্রত্যেকটা মেয়ের কাছেই তার মা ভালো, কিন্তু ছেলের বউরা জানে যে তার শাশুড়ি কেমন। সুতরাং এই মহিলাটি অনেক দিন ধরে কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছে, অনেকভাবে প্রীতি আর রনকে খোঁচানোর চেষ্টা করেছে, কিন্তু প্রীতি আর রন সেরকম ধরনের মেয়েই না যে কন্ট্রোভার্সি করে তাদের খেতে হয়। তাদের নর্মাল ভিডিওতে লাখের ওপরে ভিউজ, তাদেরকে দেখার জন্য তারা দুজন একসঙ্গে থাকলে তাদের ভিউজ মানে ধরে না। সেই জায়গা থেকে মানে তাদেরকে হিংসা করে এই ফ্যামিলিটাই, রনের ফ্যামিলি, মানে যে নোংরা জঘন্য খেলা খেলছে, এদেরকে না মানে সত্যি কথা বলছি, এদেরকে বয়কট করা উচিত। আর পাড়ার লোকেদের উচিত এই ফ্যামিলিটাকে একদম পিটিয়ে সিধা করে দেওয়া। ঘুষ দিয়ে সরকারি চাকরি, আবার সেটা বুক বাজিয়ে বলছে ঘুষ দিয়ে সরকারি চাকরি। আচ্ছা তোমরা এই জায়গাটা একটু শোনো। মই রনের দিদি বলছে যে আমি ভাইকে বলেছিলাম এটা প্র্যাঙ্ক বলে চালিয়ে দে, তার মানে কত বড় ছোট লোক অসভ্য মহিলা, সে ভাইকে পিটিয়েছে। এই ভিডিওটা যখন সামনে চলে এসছে সে বলছে এটা প্র্যাঙ্ক বলে চালিয়ে দে।
যেহেতু ওর আসল রূপটা বেরিয়ে গেছে, কেন এখন রনকে চাপ দেওয়া হচ্ছে ভিডিওটা প্রাইভেট করে দেওয়ার জন্য? ভিডিওটা প্রাইভেট হলেও প্রত্যেকটা মানুষ জেনে গেছে এবং প্রত্যেকের কাছে, আমার কাছেও ভিডিওটা সেভ করা রয়েছে। রন ভিডিওটা ডিলিট করে কি হবে? তোকে সবাই ধোয়া তুলসী পাতা ভাববে? তোর বর আজকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, তুই তোর ভাইকে তার প্রেমের থেকে, তার ভালোবাসার থেকে আলাদা করার জন্য সমানে চেষ্টা করে যাচ্ছিস। তোর শ্বশুর বাড়ি নেই? তুই বাপের বাড়িতে এসে তুই ভাই আর ভাইয়ের বউয়ের মধ্যে ফুট ধরাবি? তোর বর নাকি সরকারি চাকরি করে, ওই ঘুষখোর চোর চিটিংবাজ, তার বাড়িতে তোর জায়গা হয় না যে তুই বাপের বাড়িতে এসে পড়ে রয়েছিস? তোর তো বরের সরকারি চাকরি, ঘুষ খাওয়া, হ্যাঁ, চোর চিটিংবাজ, চোর চিটিংবাজি করে চাকরি নেওয়া, ঘুষ দিয়ে চাকরি নিয়েছে, তারপরেও তুই বাপের বাড়ি এসে পড়ে থেকে ভাই আর ভাইয়ের বউয়ের মধ্যে ফাটলটা ধরাচ্ছিস কেন? তোকে তো প্রীতি কম ভালোবাসেনি। আজকে প্রীতি আর রন যদি তোকে পরিচয় না করিয়ে দিত, তোর এই ইনকামের লোভ না, তোর এই এত বড় জীব না খসে পড়ে যেত, বুঝেছিস? সুতরাং এই মহিলাটি এত নচ্ছার, এই মহিলাটির ভিডিও দেখলেই সেখানে রামপাট তোমরা গালাগালি দিয়ে ধুয়ে দাও। জঘন্য থেকে জঘন্য, মানে এর প্রতিটা কথায় তোমরা বুঝতে পারবে এই যে নাটক করছে আর এই যে মিথ্যা কথা বলছে। রনের ওপর রীতিমতো চাপ সৃষ্টি করছে যাতে রন মানে কোনো একটা মানে কিছু করে ফেলে বা রন আর প্রীতির মধ্যে যাতে ডিস্টেন্স বেড়ে যায়, দুজনের মধ্যে যাতে অশান্তি হয়। সমানে এই ফ্যামিলিটা, রনের ফ্যামিলি চেষ্টা করেই যাচ্ছে। আর আজকে এই কথাটাও বলি, যদি রন বা প্রীতির মধ্যে কোনো রকম কোনো দূরত্ব আসে, তাহলে এই ফ্যামিলিটিকে কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না। রন আর প্রীতির সাপোর্টার যারা আছি বা আছে, এই ছেলে মেয়ে দুটোর মধ্যে যদি ডিস্টেন্স আসে, তাহলে এই পরিবারটিকে একদম ছিঁড়ে খেয়ে নেবে। কারণ এরা এত সুন্দর কাপল, এদের দেখ এদের ভিডিও দেখতে আমাদের ভালো লাগে। সেই জায়গা থেকে দিনের পর দিন ছেলেটিকে অত্যাচার করা হচ্ছে যাতে সে প্রীতির থেকে আলাদা হয়ে যায়। কেন? যখন তোমরা বাড়িতে নিয়ে রেখে মেয়েটির মুখ দেখিয়ে দেখিয়ে ইনকাম করেছো, বাড়িঘর করেছো, সোনার জিনিস নিয়েছো মেয়েটির থেকে, তখন তোমাদের মনে ছিল না লোভী জানোয়ার ফ্যামিলি একটা? যেমনি মাটা জানোয়ার তেমনি মেয়েটা জানোয়ার। রন আর প্রীতির মধ্যে দূরত্ব আসলে একজনও কেউ ছাড়বে না। আর যেই ভিডিওই দিক না কেন ওই অসভ্য দিদিটা, সবাই গিয়ে গালাগালি খিস্তি বেশি বেশি করে মারবে। যদি একটা খিস্তি মেরে সাকো, সেখানে দশটা খিস্তি মেরে দিয়ে আসবে এরকম মেয়ে ছেলেকে, যারা নাকি ভাই আর ভাইয়ের বউয়ের সুখ দেখতে পারে না, নিজে বাপের বাড়িতে এসে বাবা মাকে কিনে নিয়ে বসে রয়েছে।
নিজে নিজের মুখে স্বীকার করছে বটি নিয়ে তাড়া করেছে নিজে, আর সেইখানে বাবা মা ছেলেকে ফোন করে থ্রেট দিচ্ছে তোর নামে কেস করবো, তুই কুপিয়ে চলে গেছিস। মানে মুখে পোকা পড়ে না কেন ওই বুড়িটার? মুখে পোকা পড়ে মরে যাক বুড়িটা। জানোয়ার মহিলা, বলতে আবার লজ্জা করে না, আবার মেয়ের ভিডিওতে এসে বড় বড় কথা বলে। অসভ্য ছোট লোক মহিলা একটা। দুজনকেই জন্ম দিয়েছিস, একজনকে মধু খেয়ে জন্ম দিয়েছিস আর একজনকে তিতো খেয়ে জন্ম দিয়েছিস। অসভ্য মেয়ে ছেলে। যেহেতু ছেলে দেখছে ছেলে ভালো আছে একটা মেয়েকে নিয়ে, তার সঙ্গে যেই বিয়েটা এগিয়ে আসলো অমনি ওদের মধ্যে অশান্তি শুরু করলো। এত বছর ধরে বিয়ের তোড়জোড় ছিল না, মেয়েটিকে জাস্ট এমনি রেখে দিয়েছিল, এতদিন এত অশান্তি ছিল না। যেই রন আর প্রীতির বিয়ের দিন এগিয়ে আসছে বা তারা বিয়ে করবে বলে ইয়ে করছে, তখন থেকে শুরু হয়ে গেল এই অসভ্য ফ্যামিলিটার ঝগড়া ঝামেলা অশান্তি। এতদিন তাহলে তোদের এই ঝগড়া ঝামেলা অশান্তি কোথায় ছিল? এতদিন কেন তাহলে তোরা নাটক করেছিলি? যেই ওরা বিয়ে করবে বলে দিন ঠিক করছে বা এগিয়ে আসছে, সবকিছু যেই কেনাকাটা করছে, দেখে এই অসভ্য মহিলাটির এবং তার মায়ের একেবারে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, কেন ছেলে ছেলের বৌমা এত ভালো থাকবে? মুখে না একদম নুরো জেলে দেওয়া উচিত জানোয়ার। প্রত্যেকে গিয়ে এই মাটাকে আর দিদিটাকে গালাগালি খিস্তে খিস্তি করবে, বেশি করে করবে, যাতে ইউটিউব ছেড়ে বা সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিতে বাধ্য হয়। প্রত্যেকে এত গালাগালি করবে এই মাটা আর মেয়েটাকে, যাতে সোশ্যাল মিডিয়ার মুখ না দেখাতে আসে ওই পোড়া মুখ। আর প্রত্যেকের অনার প্রীতির পাশে থাকো। আর প্রীতিকে আবারও একটা কথা বলবো, প্লিজ তোমাদের সঙ্গে এতদিন ধরে যা যা টর্চার হয়েছে সব সামনে নিয়ে আসো। হুমকি দিচ্ছে ওই জানোয়ার মেয়ে ছেলে, হুমকি দিচ্ছে, মাঝখানে আরেকজন কেউ আসবে, মাঝখানে যে আসবে তাকে পাবলিক তুলোধনা করবে। এর মাঝখানে যে আসবে তাকে পাবলিক তুলোধনা করবে। পাবলিক খুব ভালো করে জানে তুই কি আর তোর অস্তিত্ব কতটা, কার জন্য আজকে এখানে বসে এত বড় বড় কথা বলছিস। প্রীতি আর রন যাতে সব কিছু আমাদের সামনে নিয়ে আসে, তারপরে এই এমনিতেই এই মহিলার জিনা হারাম হয়ে যাবে, ওকে খুব তাড়াতাড়ি সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে। আর তারপরে যদি প্রীতি মুখ খোলে তো কোনো কথাই নেই। একটা মেয়েকে নিয়ে গিয়ে টর্চার করা, একটা অ্যাডাল্ট ছেলেকে ঘরের মধ্যে মারধর করা, কোন আইন লিখে নিয়ে আসবি নিয়ে আয়। তো প্রীতি আর রনকে বলবো একটু প্রত্যেকটা সাপোর্টার, তোমাদের যারা ভালোবাসার মানুষ আছে প্রত্যেকের সাপোর্ট তোমরা পাবে, কারণ তোমরা ভুল না। যেখানে মানুষ যেখানে যে ভুল তার এগেনস্টে পাবলিক কথা বলবেই, এখানে তোমাদের কোনো ভুল নেই। পুরো তোমাদের ভালোবাসার মানুষ, তোমাদের ভিউয়ার্সরা, তোমাদের ফ্যান্সরা প্রত্যেকে তোমাদের সাথে আছে। তোমরা নির্ভয় তোমাদের সঙ্গে হওয়া অত্যাচারের কথা তোমরা তুলে ধরো, তারপরে দেখো এদের কি হাল হয়। এদের সোশ্যাল মিডিয়া আসা তোমরা বন্ধ করে দাও। এত সোশ্যাল মিডিয়ায় মুখ দেখাতে আসলেই খিস্তি মেরে ভূত করে দেবে।
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেরকম যা অবশ্যই মানে আসবে সামনে সেগুলো নিয়ে অবশ্যই নিজের মতামত প্রকাশ করব, তোমরাও প্রকাশ করো। আর অবশ্য করেই এই মহিলাটিকে, এই মাকে, দিদিকে, রনের মা, দিদি, এদের সোশ্যাল মিডিয়ায় দেখলেই খিস্তি মেরে ভূত করে দেবে। কারণ এরা এতটা নিকৃষ্ট। প্রথমত তো একটা ছেলে আর একটা মেয়েকে, একটা অ্যাডাল্ট ছেলে আর মেয়েকে এইভাবে টর্চার করছে দিনের পর দিন, তার মধ্যে মিথ্যা মিথ্যা কেসে ফাঁসিয়ে আজকে ছেলেটার জীবনটা নষ্ট করার চেষ্টা করছে, যাকে নাকি নিজে জন্ম দিয়েছে। এরকম মাকে না দুই পা ধরে চিরে ফেলে দিতে হয়। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমরা তোমাদের কাজ করো, আর আমরা অবশ্যই প্রীতি আর রনের পাশে আছি, তোমরাও থেকো। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। Tata, bye bye, love you all.